এক নীলিমায় মিশেছে আকাশ আর সাগর। ইন্দোনেশিয়ার বেলাভূমিতে সমুদ্রের ঢেউয়ের স্নিগ্ধ সুর মন কেড়ে নেওয়া এক দৃশ্য, যেখানে আকাশ আর সাগরের নীল মিলেমিশে একাকার। ইন্দোনেশিয়ার শান্ত কোনো সমুদ্র সৈকতে বসে ঢেউয়ের স্নিগ্ধ সুর শুনলে মনে এক অন্যরকম শান্তি আসে। এই ভিডিওতে সেই অসাধারণ মুহূর্তটি তুলে ধরা হয়েছে। চোখ বন্ধ করে শুধু ঢেউয়ের শান্ত শব্দ শুনুন আর হারিয়ে যান প্রকৃতির মাঝে। আপনার মনকে আরাম দিতে এই ভিডিওটি দারুণ সাহায্য করবে। আজকে ব্যস্ত জীবনে একটু শান্তির খোঁজ করছেন? এই ভিডিওটি আপনার জন্য। ইন্দোনেশিয়া মানেই যেন এক রহস্যময় সৌন্দর্য। তেমনই এক গোপন সমুদ্র সৈকতে আমরা এসেছি, যেখানে দিগন্তের দিকে তাকালে মনে হয় যেন আকাশ আর সাগর একই নীল চাদরে ঢাকা। ঢেউগুলো বারে বার তীরে এসে আছড়ে পড়ছে আর এক মন মোহক শব্দ তৈরি করছে। এই ভিডিওটি আপনাকে এমনই এক ভার্চুয়াল ট্যুর দেবে যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। প্রকৃতির এই অকৃত্রিম রূপ আপনার মনকে মুগ্ধ করবে নিশ্চয়ই।